হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচা হলুদ। তো ভিডিও শুরুতে যে কথাটা বলে থাকি প্রত্যেক ভিডিওতে, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাই মূল ভিডিওতে। কাঁচা হলুদ আমরা তো নর্মালি সবাই চিনি। ত্বকের যত্নে কাঁচা হলুদ অত্যন্ত কার্যকর এবং প্রাকৃতিক উপাদান হিসেবে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট নাম বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে। যারা আসলে ত্বকের যত্ন করতে চান, বেশি অতিরিক্ত যারা জানেন যে আমরা যারা আর কি মূলত মনে করেন যে আমরা ত্বকটাকে সবসময় ক্লিন রাখবো, সবসময় কোমল রাখবো, ভালো রাখবো, তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে নেবেন যে আসলে কাঁচা হলুদের ত্বকের যত্নে কাঁচা হলুদের আসলে কতটা গুণ রয়েছে। এই কাঁচা হলুদ হচ্ছে ব্রণ ও ত্বকের দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের শুষ্কতা দূর করে, ত্বকের যদি যত গভীর কালো দাগ থাকুক না কেন সেই কালো দাগ দূর করে, বয়সের ছাপ কমায়, ত্বকের যদি কোনো প্রকার অ্যালার্জি ভাব থেকে থাকে, কোনো প্রকার চুলকানি থেকে থাকে সেগুলো কমিয়ে। আপনারা যদি কাঁচা হলুদকে যদি মাস্ক হিসেবে প্রতিদিন যেটা ব্যবহার করবেন, এরকমভাবে যদি কোনো কিছু যদি বানাতে চান তাহলে হচ্ছে যে 2 চামচ কাঁচা হলুদের পেস্ট দিবেন, 1 চামচ মধু দিবেন, 1 চামচ টক দই দিবেন। এটা এই তিনটা মিশিয়ে আপনার পেস্ট তৈরি করে নেবেন। রোজ প্রত্যেক দিন আপনি গোসলের আধ ঘন্টা পূর্বে ত্বকে লাগিয়ে দিবেন, ত্বকে লাগিয়ে রাখবেন। দেখবেন যে আপনার ত্বকের যত ব্রণ থাকুক, ফুসকুড়ি থাকুক কিংবা খসখসে ভাব থাকুক সেটা চলে যাবে এবং কি খুব তাড়াতাড়ি মাত্র 5 থেকে 6 দিনের মধ্যে আপনার ত্বকে অন্যরকম একটা উজ্জ্বল ভাব চলে আসবে। আপনার কোনো প্রকার নাইট ক্রিম ব্যবহার করতে হবে না। আর যদি আপনারা যদি সপ্তাহে একদিন ব্যবহার করার জন্য যদি স্ক্রাব তৈরি করতে চান তাহলে হচ্ছে যে কাঁচা হলুদের সাথে চিনি, সামান্য পরিমাণ চিনি নেবেন, আর হচ্ছে লেবু রস মিশিয়ে নেবেন। লেবু রস এই দুটাকে মিক্সড করে নিয়ে আর এই তিনটাকে মিক্সড করে নিয়ে আপনার সপ্তাহে একদিন করে লাগাবেন। দেখবেন যে আপনার ত্বকের যে যদি কোনো প্রকার যদি স্পট থেকে থাকে সেটা চলে যাবে ইনশাল্লাহ। এছাড়াও যদি আপনার ত্বকে কোনো প্রকার যদি দাগ থেকে থাকে, পক্স থেকে দাগ থাকুক কিংবা ব্রণ থাকে কিংবা আগুনে পোড়া থাকে, রোদে পোড়া থেকে যদি আপনার ডিপ যদি স্পট থেকে থাকে সেগুলো যদি দূর করতে চান তাহলে রেগুলার আপনার কাঁচা হলুদ এবং অ্যালোভেরা জেল মিশিয়ে প্রত্যেক দিন গোসলের আগে ব্যবহার করবেন। দেখবেন যে আপনার ত্বক একদম মসৃণ হয়ে গেছে, ত্বকের খসখসে ভাব চলে গেছে, রুক্ষতা ভাব চলে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই টিপসগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন আপনার ত্বক একদম উজ্জ্বল হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে এবং একদম সুস্থ একটি ত্বক আপনি। আর যদি আপনার ত্বকে যদি অ্যালার্জি জনিত যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কাঁচা হলুদের সঙ্গে নিম পাতা নেবেন, নিম পাতা সহ পেস্ট করে নিয়ে আপনার ত্বকে লাগাবেন। দেখবেন যে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই দেখবেন যে আপনার ত্বকের ওই সেই অ্যালার্জি ভাব কিংবা চুলকানি ভাব সেটা চলে গেছে আর আপনার ত্বক একদম স্বাভাবিক হয়ে গেছে। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই।